অনেকদিন পর লম্বা ছুটিতে গ্রামের বাড়িতে আসলাম। তো গ্রামের বাড়িতে আসার পরে ভাই ভাতিজারা সবাই মিলে জোর করে ধরেছে, চলেন আজকে ঘুরতে যাই। আশেপাশে সরিষার ফুল ফুটে গেছে এবং সুন্দর এই রোড দিয়ে আমরা যাচ্ছি শিমুলবাড়ি বাঁধে। আমার সামনে একটা শিমুল গাছ দেখতে পাচ্ছেন। এটা যখন ফুল ফোটে তখন এই রাস্তার সৌন্দর্যটা এত পরিমাণে বেড়ে যায়, সেটা হয়তো বা না দেখলে বুঝতে পারবেন না। যদি কখনো সেই সুযোগ হয় ইনশাল্লাহ সেই সৌন্দর্য দেখাবো। একসময় এখানে কোনো দোকান ছিল না, এখন মাশাল্লাহ অনেকগুলো দোকান হয়ে গেছে। অলরেডি এখানে অনেক লোকজন চলে এসছে। আচ্ছা, যে মিস্টেকটা আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের প্রায় হয় সেটা হচ্ছে মেমোরি ভুলে রেখে আসা। আজকে আমিও মেমোরি ভুলে রেখে আসছি, বাট লাকিলি আমার ক্যামেরাতে ইনবিল্ট মেমোরি আছে, সেটা দিয়ে রেকর্ড করব। ঘোরাঘুরি শেষ, ফটোগ্রাফি শেষ, এখন আমরা আর একটা স্পটে যাব, সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে সবাই মিলে। এখান থেকে অন্য আরেকটা স্পটে, বাট এখানে এখন ধীরে ধীরে দর্শনার্থীর সংখ্যা বেড়ে যাচ্ছে।
সো আরেকটা, ওইটাও বাদ, ওইটাও অনেক সুন্দর, বাট যাইতে যাইতে হয়তো বা সন্ধ্যা হইতে পারে। দেখি সেখানকার পরিবেশ কতটা সুন্দর। এটা মূলত ঘাট পার বলা হয়, মানে এখান থেকে চরের বিভিন্ন জায়গায় যাওয়া হয় নৌকা দিয়ে। এখানে একটা অনেক বড় বট গাছ ছিল, অনেক পুরনো, সেই গাছটা নদীতে বিলীন হয়ে গেছে। এটা হচ্ছে সেকেন্ড স্পট। এখানে একটা সুন্দর দোলনার ব্যবস্থা করা হয়েছে অ্যান্ড এখানে অনেক সুন্দর পরিবেশ। এখানেও অনেক লোকজন আসে। একদম সন্ধ্যাবেলা, পাখির কিচিরমিচির এবং প্রকৃতি, অসাধারণ একটা অনুভূতি। ওয়াও। কড়ইতলা বাজারে চলে আসলাম। এখানে খানা পিনা শেষে বাসার দিকে রওনা দিলাম। আজকে এখানে হাটের দিন, এ কারণে এখানে বাজার এবং লোক সমাগম বেশি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।